ছেলে বৌমা মেয়ে কেউ জায়গা দিল না বৃদ্ধা মাকে গাছতলায় কাটলো রাত অমানবিক ঘটনা উখড়ায় মাকে গাছতলায় ঠাই দিল মেয়ে অমানবিক কাণ্ড উখড়ায় বেশ কিছুদিন ধরে মেয়ের কাছে ছিলেন মায়া রানী বাগদি সেই মেয়ে টোটোতে চাপিয়ে মাকে ছাড়লো দাদার বাড়ির সামনে গাছতলায় মাকে দেখেও বাড়িতে জায়গা দিল না গুণধর ছেলে আর বৌমা সারা রাত কাটলো চেয়ারে বসে গাছ শুক্রবার সকালে অন্ডালের উখরায় চঞ্চনী এলাকায় এই ঘটনা এলাকাবাসীরা প্রত্যক্ষ করতে শুরু হয় নিন্দার ঝড় ঘটনাস্থলে পৌঁছালো পুলিশ জানা গিয়েছে মায়ারানী বাগদের তিন ছেলে আর এক মেয়ে দুই ছেলে ইসিএল কর্মী ছিলেন আর এক ছেলে সুবোধ বাগদি একটি দোকানের কর্মী আর এক মেয়ের বিয়ে হয়েছে জামুরিয়া এলাকায় কিছুদিন আগে মাকে মেয়ে অঞ্জনা বাগদি তার শ্বশুর বাড়ি মায়ারানী বাগদির দাবি বৃহস্পতিবার বিকেল চারটের সময় মেয়ে টোটোতে চাপিয়ে সুবোধের বাড়ির সামনে গাছতলায় একটি চেয়ারে বসিয়ে রেখে চলে যায় চেয়ারে বসে না খেয়ে সারা রাত কাটতে হয়েছে বলে দাবি অঞ্জনা দেবীর বৌমা ভারতী বাড়ির দাবি আমরা বের করিনি বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ ননদ বলেও যায়নি বাড়ি ঢোকানোর জন্য সারা রাত না খায়নি তো কি হয়েছে আমাদের তো বাড়ি ঢোকানোর জন্য বলেনি ননদরা সেই জন্যই আমরা বাড়িতে ঢুকাইনি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ পুলিশের হস্তক্ষেপে বাড়িতে জায়গা পায় অঞ্জনা দেবী আমরা তো বাইর করিনি মানে আমি তো ঘর থেকে বেরিয়েছি দিয়ে বেরিয়ে আর করে দেখছি যে ওকে নামাইছে ইয়াতে অটোতে তখন আমি ঘর আমার ননদ ননদ আর ভাসুর মেয়ে আচ্ছা বুঝলে ওরা নামিয়ে দিয়েছে হ্যাঁ এই এই এখানে নামাই দিয়ে গেছে কখন নামিয়েছে চারটা সময় কবে কবে সন্ধ্যা বেলা চারটা কালকে হ্যাঁ দিয়ে তারপরে তারপরে খুব ঝগড়া ঝগড়ি হইলো খুব ঝামেলা হইলো দিয়ে রেখে দিয়ে চলে গেল আর ঘুরে এলো না আপনারাও ঢুকতে দেননি আর না ঢুকতে দেবো কি করে ওই তো তোমার এদিকে বললুম যে মুসলিম ঘরে ঢুকেছিলো ওকে চার মাস দু মাস তিন মাস ধরে তো মুসলিম ঘরে ছিল কি করে ঢুকতে দেবো আমাদেরকে তো বললেন যাই নেই আর আমরা জানি না আপনার তো শাশুড়ি এখন পর্যন্ত খাইনি কিছু কি বলবো খাবার খাইনি তো কিছু খাবার খাইনি তো কী করবো ওরা তো ঘরে বিচার নেই যে ভাই বলে দিন যাই যে ওরা ঘর ঢুকাও ওরা তো বিচার আছে মানে ওরা না বলে দেওয়ার জন্য আপনি তার জন্য ঢুকাচ্ছেন হ্যাঁ যে বলিয়ে দিত ওরা বলছে ঘর খালি করো ঘর খালি করো আমি যে লোন নিয়ে দশ হাজার টাকা লোন নিয়ে আমি ঘরটা পরিষ্কার করলু আচ্ছা ঠিক আছে ও তো মানছি যে ওটা বাদ দাও কিন্তু কে যে আমি ঘরের কাজ করেছি ঘর পরিষ্কার করেছি যখন ঘর ভাঙলুম ওই যে দিয়ে আল ঘর টাকার ঘর টাকার ওয়ারি বেটে ওয়ারি মানে দিয়াল কাটালুম ওয়ারি মানে কার আমার শাশুড়ি আচ্ছা ঘর থাকছে না হল দিতে দিছ না

আপনার কয় ছেলে তারা কি করে সবাই কিসে কাজ করতো আর বাকি ছেলেরা কি করে কি নাম আপনার শুনে বাহার সে শুনে দূর হতে শুনকে আয় তো বলে लेकिन ये अच्छा नहीं है इसका विचार होना चाहिए ये एक बहुत घिनना वाला बात है कब से ये बैठा हुआ है कल सुने साढ़े चार बजे से बैठा हुआ है ना खाना खाया ना पानी पिया है पानी और बिस्कुट उसका डिब्बा उसके तो झोला में है वही खा के रह रहा है पानी की ड्राइव उसी में बैठा हुआ है पानी आ, इसी में है कोई घर ढुकाया भी नहीं है और कोई ढुकाने भी नहीं जाएगा डर से कि हो सके कोई ऊपर से जो चाँप है घर वाला लोग बोलेगा इसलिए डर से कोई नहीं कुछ कर रहा है क्या नाम है तुम्हारा मिठू साहब